নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। নিয়ে এসেছি আমার পছন্দের একটা রেসিপি, ভেটকি মাছ বন্ধুরা, গোল্ডেন ভেটকি। তার রেসিপি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই। আমি যা খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা, স্পেশাল কিছুই সেমন করি না। তা আজকে ভেটকি মাছটা চলো, সর্ষের তেল গরম হয়ে গেছে, মাছগুলো আগে ভেজে নিই। আমার সকল বন্ধুদের বলছি, আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেলটা প্রেস করে দিও, আর লাইক কমেন্ট তো করেই দেবে। এটা তো বলার কিছু নেই, লাইক আর কমেন্ট জিনিসটা হচ্ছে ভালোবাসার চিহ্ন, ভালোবাসলেই করে দেবে। তাহলে চলো মাছটা ভেজে নিই। মাংস রান্না হয়েছে বন্ধুরা, মাংসের ভিডিওটা তোমাদের দিলাম না, আমি তো মাংস খাই না, তাই মাছটা আমি আমার নিজের জন্য করছি অনেকটা, নিজে তো আর একা খাবো না, দুজনে মিলেই খাবো। দেখো কথা বলতে বলতে কত কথা তোমাদের কাছে বলে দিই বন্ধুরা, তোমাদের ভালো লাগে কি না তোমরা কিন্তু জানিও। মনে মনে করতে পারো কত কথা বলে, কি করব, আমার কথা বলতে ভালো লাগে, হাসতে ভালো লাগে, যে কয়দিন বাঁচবো বাঁচার মতন করে বেঁচে যেতে চাই। কি হবে অত কিছু চিন্তা করে বলতে গেলে হবে, তাহলে তো দাঁড়িপাল্লা নিয়ে বসতে হবে। এতদিন তো কিছুই বলিনি, এখন মন করে সব কিছু শেয়ার করি তোমাদের সাথে। তোমাদের ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে, যদি খারাপ লাগে তাহলে বলবো না। এই মাছটা না খেতে খুব ভালো লাগে বন্ধুরা, যারা সমুদ্রের মাছ খেতে ভালোবাসে, মানে নোনা জলের, তাদের তো খুবই পছন্দ, আমার তো ফেভারেট একদম। এই মাছটার ফ্লেভারটা না শঙ্কর মাছের মতন লাগে, শঙ্কর মাছ আবার অনেকে খায় না। আলু দিয়ে রান্না করেছি, তবে এই ভেটকি মাছ মানে গোল্ডেন ভেটকি যেটাকে বলে, এটা হচ্ছে ফুলকপি দিয়ে সবথেকে বেশি ভালো লাগে। তা বাজার থেকে ফুলকপি এনেছে, এখন সিজনে একটু বৃষ্টি হচ্ছে তো বন্ধুরা, কপিগুলোর ভিতরে দেখি ছোটো ছোটো পোকা হয়েছে, তাই ঘেন্না লাগছিল বলে আর ওটা রান্না করলাম না, আলু দিয়েই করছি। মাছটা ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজা যে কিছুটা তেল ছিল ওই তেলটাতেই রান্না করে নেব। জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম ছোট ছোট দুটো আলু। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা পেঁয়াজ। এবার দিয়ে দিলাম স্বাদ মতন নুন। নুনটা দিলে তাড়াতাড়ি করে পেঁয়াজটা সফট হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা টমেটো।
এবার দিয়ে দেব 1 চামচ কাঁচা লঙ্কা বাটা আর হাফ চামচ আদা বাটা। ঝালটা তোমাদের পছন্দ মতন তোমরা দিও, কম বা বেশি। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো। দিয়ে দিলাম একটু ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। এবার অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে আমি ধীরে ধীরে কষিয়ে নেব। বন্ধুরা, তেলটা কিন্তু আমার পছন্দ মতন দিয়েছি, তেলটা তোমাদের পছন্দ মতন তোমরা দিও। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। আলুটা এত ভালো বন্ধুরা, 4 থেকে 5 মিনিট রান্না করলে আলুটা নিজের থেকেই ফেটে পুরো তরকারিটা গাঢ় হয়ে যায়। আর এই মাছের তরকারিতে বেশি ঝোল ভালো লাগে না, বেশ অল্প অল্প হালকা গ্রেভি থাকবে, সেটাই ভালো লাগে। এটা শুধু মশলা দিয়েও খুব ভালো লাগে, ফুলকপি আলু দিয়েও ভালো লাগে। তোমরা জানো ভেটকি মাছ তো সবাই খাও। মাছটা আমি অ্যাড করে দিচ্ছি। মাছটাতে 4 থেকে 5 মিনিট অন্তত জাল করতে হবে। এই মাছটা একটু জাল দিতে হয়, নাহলে তরকারিতে ঠিক সেরকম স্বাদ হয় না, মাছটাও একটু শক্ত থাকে। তরকারিটা ঢেকে ঢেকে আমি 5 থেকে 6 মিনিট রান্না করে নেব।
3-4 মিনিট পরে একটু নেড়ে দিলাম। আবার আমি তরকারিটাকে ঢেকে আবার 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। কালারটাও যেরকম সুন্দর হয়, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তবে বন্ধুরা, অনেকেই কিন্তু মাছ খায়, পেঁয়াজ খায় না, আমাদের বাংলার কথা বলছি আমি। তাহলে তারা পেঁয়াজটা স্কিপ করে এরকম জিরে, আদা, টমেটো সব কিছু দিয়েই রান্না করতে পারো। মাছটাকে একটু বেশি জাল করলে, 5-6 মিনিট জাল দিলে মাছটাও সফট হয়ে যায় আর তরকারির স্বাদটা অনেকটা বেড়ে যায়। কিছু কিছু মাছ একটু জাল বেশি লাগে, কিছু কিছু মাছ 2 মিনিট রান্না করলেই হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ গরম মশলা, এর ভিতর আছে দারচিনি আর এলাচ। দেখো আলুগুলো কীরকম ফেটে গেছে বন্ধুরা, ফেটে তরকারিটাও কীরকম গাঢ় হয়ে গেছে। আরও নামিয়ে রাখলে আরও শুকিয়ে যাবে। তোমাদের কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো তরকারিটা বন্ধুরা, কালারটা দেখো কত সুন্দর হয়েছে কালারটা। তাহলে আমার সকল বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেলটা প্রেস করে দিও, আর লাইক কমেন্ট করে কাছের লোকের কাছে শেয়ার করে দিও। দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা, এরকম সব রেসিপি পেতে, ব্লগ ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা প্রেস করে আমার সাথে থেকো, পাশে থেকো, এরকম সব নতুন নতুন ভিডিও পেতে।
চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো।